আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার নতুন একটি ভ্লগ নিয়ে। অনেকদিন পর দেখা হলো, মাঝখানে কোনো ভ্লগ ছাড়া হয়নি, কেননা আমার এক্সাম চলতেছে আর দুইটা এক্সাম বাকি। তো এই এক্সামগুলোতে আবার পুরো ফ্রি হয়ে যাব, চেষ্টা করব নতুন নতুন ভালো ভালো ভ্লগ ছাড়ার। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং সঙ্গে থাকবেন। আর আজকে আমার ছোটো খালার বার্থডে, তো ওনার বাসায় যেতেছি, যাই। আর বাসায় আমার নানু বাসায় পৌঁছানোর পর দেখি নিচে যে দারোয়ানটা থাকে সে ঘুমাইতেছে, ডিউটি না কইরা ঘুমাইতেছে আরামসে, চিল চিল লাইফ, প্যারাহীন জীবন পুরা। তো বাসায় আসার পর রেস্ট টেস্ট নেওয়ার পর আমার বড় খালারা আসছে। তো সবাই আসার পর কেকটা আনছে, কেকটা সুন্দর লাগতেছিল, ইয়েলো পিঙ্ক হোয়াইট সব কালার মিক্স। তারপর কেক টেক কাটে, আমার ছোটো খালা কেক কাটে। তো কেক কাটছে আমরা 6টা 7টার দিকে। তো আমরা যাবো একটু পর কাচ্চি বাড়িতে, ওই এলাকাতেই কাচ্চি ভাই আমরা একবার খাইছিলাম শুনি একটা কাচ্চি বাড়িতে। তো এবার যাবো আমরা খিলগাঁওতলার কাচ্চি বাড়িতে, এখনও যাওয়া হয়নি, তখন ট্রাই করিনি, তো যাওয়া যাক। তো আমরা বের হয়ে গেছি, এখন যাবো আমরা কাচ্চি বাড়িতে। কাচ্চি বাড়িটা সামনে, বেশি দূর না, 30 মিনিট কি 40 লাগবে যেতে। তোমার নানুর বাসা থেকে নামলেই মার্কেটটা পড়ে, মানে বাসার দক্ষিণ নাকি দক্ষিণ সাইডেই বিল্ডিংটাতে থাকে আমার নানু। তো আমরা যাই, বেশিক্ষণ লাগবে না, শুনছি নাকি 20-30 মিনিট লাগবে এই এলাকাতেই। এর আগে খাইছিলাম আমরা শনির একটা কাচ্চি বাড়িতে, আমার বাসা আমাদের বাসার সাথে ওই জায়গা। তো এই এলাকায় কখনো কাচ্চি বাড়িতে যাওয়া হয়নি, তো যাই ফুল ফ্যামিলি নিয়ে যাচ্ছি আমরা। তো আয়সা পড়ছি কাচ্চি ভাইয়ের সামনে, বিল্ডিংয়ের সামনে। তো সবাই আসছে, তো যাই, কখনো যাওয়াই নাই এই কাচ্চি বাড়িতে, তো যাওয়া যাক। তো আসা পড়ছি কাচ্চি বাড়িতে। আর আমরা যেদিন গেছিলাম ওই দিন ছিল রবিবার। রবিবার হিসাবে ভালো মানুষজন ছিল। আর আমরা ছিলাম 14 জন, আমাদের ফুল ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলি, আমার বড় খালার ফ্যামিলি, তারপর আমার ছোটো খালা, আমার নানা নানু, সবাইকে নিয়ে আমরা 14 জন থাকি। তো 14 জন একসাথে বসার জায়গা ছিল না, মানে একসাথে যে বসবো। তারপরে তিনটা টেবিল একসাথে করে দেয়, তো তারপরে একসাথে বসা যায় আর কি। আমাদের বড় একটা ফ্যামিলি। আমরা যেদিন গেছিলাম ওই দিন দেখলাম যে অন্য কারোর বার্থডেও আছে এদিকেই, কাচ্চি বাড়িতে পালন করতেছে বার্থডেটা। আমরা বা এদিকে করতে পারতাম, বাট মাথায় ছিল না আমাদের যে এদিকে বার্থডে করবো। বাসায় কেক কাটছি, বাসায় কেক কাটার পর কেক টেক খাওয়ার পর তারপরে আমরা দেন কাচ্চি বাড়িতে আসছি। তো আজকের এই ট্রিট বা স্পন্সর ছিল আমাদের ছোটো খালা। আমাদের ছোটো খালা আছে, সবাইকে স্পন্সরিং করছে, যার বার্থডে সেই খাওয়াইছে। তো কাচ্চি টাচ্চি খাওয়ার পর তো এই এটা দেয়, এটা জানি না নাম আমি বলতে পারি না, ভুলে গেছি তার নাম। তো এটা এবার কাচ্চির একটা ভালো লাগছে, এটা মিষ্টির জিনিসটা বেশি ছিল, সব জায়গায় থাকে না।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমার কাছে বাড়িতে নিচে নামি, নামার পর যে যার বাসা যাবে আবার। তো আবার যেন কবে না কবে দেখা হয়। সামনে ঈদ আসতেছে, কুরবানি ঈদ, তো দেখা হবে, সমস্যা নাই। আর 2-3 সপ্তাহ পরেই তো ঈদ আসা পড়বে। সামনের মাসের মেবি 7 তারিখে ঈদ, 7 তারিখ কি 6 তারিখ শিওর না এখনও, তো তখন দেখা হবে। আমরা ঈদ ঢাকায় করবো মেবি। তো অবশ্যই ঈদের ব্লগ আসবে, হাটের ব্লগ আসবে, তো অবশ্যই দেখবেন। তো আজকের এই ব্লগটা এতটুকুই। Thanks for watching, bye bye.
Thanks for watching.